বাড়ি কর্তৃক আয়োজিত আজকের এই ষষ্ঠ বর্ষপূর্তি আনন্দ আড্ডা উপলক্ষে উপস্থিত সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, আমার প্রাণপ্রিয় ভাইরা, শ্রেণীভেদে সবাইকে সালাম আদাব জানাচ্ছি। আমরা অনেক কথা শুনে ফেলেছি, আসলে বিরক্ততার একটা ব্যাপার থাকে। যেটা ভালো লেগেছে এবং ভালো নেই সেই কথাগুলো আমি একটু বলি আর কি। এই যে আজকে দেখেন যে কোনো রেজিস্ট্রেশন স্যার যে প্রোগ্রামটা হচ্ছে, এটা ব্যতিক্রম একটা উদ্যোগ, এটা যেন চালু থাকে। ব্যানারে কোনো প্রধান অতিথি কোনো কিছু নাম নাই, এটা একটা ভালো দিক। পরবর্তীতে চাচ্ছি যে এই সারিতে কেউ বসবে না, সবাই ওই সারিতে বসবে, যে কথা বলবে সে এখানে এসে কথা বলবে, আবার ওখানে যে বসবে। আমরা স্বেচ্ছাসেবী, আমাদের আবার প্রধান অতিথি, তারপরে এত এগুলো একটা বিভেদ সৃষ্টি করাটা আসলে মনে হয় ঠিক না। কিছু জিনিস একটু পরিবর্তন নিয়ে আসা দরকার। আসলে এতগুলো সংগঠনের মানুষ যে এখানে আছে, এরা কিন্তু সবাই কোনো না ভালো কাজের সাথে জড়িত বলে কিন্তু এখানে কিন্তু আমন্ত্রণ পাইছে। অথচ এমনও হতে পারে যে সে তুলনায় আমি কাজ করি না সেভাবে, কিন্তু আমি এখানে সামনে বসে আছি আর কি, একটা ভাব ধরে বসে আছি। যাই হোক না কেন, পরবর্তীতে চাবো যে আমরা সবাই একসাথে বসবো আর কি। কিছু পরিবর্তন আমাদের দরকার। আসলে দেখেন, লিচু থেকে যখন এই লিচুটা নিচে পড়ে যায়, ওই লিচুটার দাম কত হয়? দুইশো টাকা করে। আবার ওইটাই যখন আপনার যে বোটার সাথে থাকে তখন সেটা হয়ে যায় চারশো টাকা। মানে কি, সংগঠনের সাথে থাকলে একটা পাওয়ার বাড়ে, আপনার একটা দাম বাড়ে। এই জন্য আমাদের সংগঠনের সাথে থাকতে হবে। দেখেন, কিছু কিছু জিনিস আসলে না বললেই নয়। যেটা আমি একটা প্রোগ্রামে গিয়েছিলাম, দেখলাম সেখানে এই ক্যামেরাম্যান আসতে একটু দেরি বলে সে কম্বল বিতরণটা আপনার হচ্ছে দুই ঘন্টা লেট করছে, কম্বল বিতরণের প্রোগ্রাম। আর সামনে যারা ছিল এরা বেশিরভাগই বয়স্ক লোক ছিল, বুঝছেন। দুই ঘন্টা শুধু ক্যামেরাম্যানটা সঠিক টাইমে আসেনি, আর একটা প্রোগ্রামে নাকি ছিল, এই জন্য আর কি দেরি হয়ে গেছে। আর একটা প্রোগ্রামের কথা বলি, সেখানে দেখলাম অনেকগুলো কম্বল আপনার বিতরণ করা হয়েছে, কিন্তু আপনার এই দেখলাম যে একটা ব্যানারও বানায়নি। আমি একটু ছবি টবি তুলতে একটু পছন্দ করি, যারা চেনেন অনেকেই জানেন। তা আমি দেখলাম যে একটা ছবি নিবো ভালো করে, তা আয়োজককে বললাম যে একটা ব্যানার বানান নিয়ে আপনাদের এত বড় একটা আয়োজন। বলছে একটা ব্যানার বানাইতে তো আপনার হচ্ছে পাঁচশো টাকা লাগবে। তো পাঁচশো টাকা তো দুইটা যদি কম্বল আমি কিনি তাহলে আর দুইজন ব্যক্তিকে বেশি দেওয়া যাবে। এই যে চিন্তা ভাবনাগুলো, এইভাবে আমাদের একটু পরিবর্তন নিয়ে আসতে হবে। এই যে আমরা বলি যে মাদককে না বলুন, খেলাধুলাকে হা বলুন। আমি অনেক প্রোগ্রামে দেখছি প্রধান অতিথি আসে খুব সুন্দর করে এটা বলে, সবাই হাততালি দেয়। শুধু মুখে মাদককে না বললে হবে, খেলাকে হা বললে হবে? খেলার জন্য তো আপনার হচ্ছে মাঠ দরকার আছে, কিছু পণ্য দরকার আছে, প্রচার দরকার আছে, কোনোটাই আমরা করি না। কিন্তু মুখে মুখে বলি যে মাদককে না বলুন, মাদককে না বলি, কিন্তু আমরা কি আমরা কখনো এটা নিয়ে কি পদক্ষেপ নিছি? কোনো কখনোই নেইনি, শুধু মুখে মুখে বলি। ওই দেখেন প্যাকেটের গায়ে সুন্দর করে একটা ছবি দেওয়া আছে, তারাও কিন্তু কোনো অপরাধ নিচ্ছে না, বুঝছেন? অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর ছবি দেওয়া আছে কিন্তু প্যাকেটে। আচ্ছা, আমি একজনকে বলছিলাম দেখেন প্যাকেটের গায়ে তো যে লেখা আছে যে সিগারেট খেলে ক্যান্সার হয়, এই জন্য তো আমরা ভিতরে যে সিগারেটটা থাকে এটা খাই আর প্যাকেটটা ফেলে দিই।
মানে কত দেখেন টেকনিকে তারা কথা বলে। আমাদের এই জিনিসগুলো পরিবর্তন করতে হবে একটু, নাহলে হবে না তো। এই যে আপনি যে অনলাইন জুয়ার কথা যে বললেন, আমি যদি আমার বাসার এক কোণে যদি আমি অনলাইন জুয়া খেলি, আপনি কিভাবে ধরবেন? হ্যাঁ, ধরতে পারবেন না, তাই না? দেখেন এই জিনিসগুলো আসলে আমাদের একটু পদক্ষেপ নিতে হবে। যেহেতু আপনাদের এখানে অনেকে আছেন, সবাই কিন্তু অনেকে সুন্দর সুন্দর কথা বলছেন, নতুন কিছু নিয়ে আমরা একটু কাজ করতে পারি কিনা। অনলাইন জুয়াটা কিন্তু বড় একটা প্রভাব পড়ছে আপনার। এই প্রভাবটা কিন্তু আপনার ছোট্ট বাচ্চা থেকে শুরু হয়েছে আমার মনে হয়। আমরা দেখেন যে বাচ্চাটা খায় না, হাতে মোবাইল ধরাই দিচ্ছি, অথবা রাত্রে দেখবেন যে স্বামী স্ত্রী আমরা দুজনই মোবাইল ব্যবহার করছি, আর বাচ্চা এখন কোন দিকে, এদিকে দেখতেছে এদিকেও মোবাইল, এদিকে দেখতেছে এদিকেও মোবাইল। তো দোষটা তো মনে হচ্ছে আমাদেরই মনে হয় বেশি, আমরাই তাদের হাতে কি মোবাইলটা তুলে দিচ্ছি। তো এই জন্য এই বাচ্চাটা একসময় এক্সপার্ট হতে হতে দেখেন বই থেকে শিক্ষা লাভ না করে সে যে মোবাইলে আপনার যে বিভিন্ন কার্টুন, অনেক সময় দেখবেন যে আপনার যে মোবাইলে কিন্তু আপনার কিছু ব্যতিক্রম ছবি কিন্তু চট করে চলে আসে, আপনি দেখতে চাচ্ছেন না তারপরে চলে আসতেছে। তো অনেক সময় কিন্তু আমরা কিন্তু লজ্জায় পড়ে যাই বাচ্চা কাচ্চা যখন ওই ছবিগুলো আসে, কি একটা অবস্থা। আসলে এই জিনিসগুলো আমাদের এখন থেকে একটু সচেতন হতে হবে। মামার বাড়ির সংগঠনকে আসলে আমি ধন্যবাদ জানাই যে রেজিস্ট্রেশন স্যার এত সুন্দর একটা প্রোগ্রামে তারা আয়োজন করছে, ভবিষ্যতে আরো ভালো কিছু করবে। তবে আমার টার্গেট থাকবে যে হচ্ছে আপনারা যারা এখানে আছেন প্রতিনিয়ত একটা নতুনত্ব কিছু করা যায় কিনা, সবাই একটু রক্ত রক্ত নিয়ে আপনারা বেশি, আগে যখন সংগঠন কম ছিল তখন রক্ত দিয়ে মনে হয় শুরু হয়েছিল, কিন্তু আরো কিন্তু অনেক অনেক কাজ কিন্তু করা যাবে, বুঝছেন? আমি অনেক সময় দেখছি যে রক্ত যখন সিজারে রক্ত দিচ্ছেন কে কে, এখন এখানে এমন আছেন একটু হাত উঠান দেখি, সিজারের সময় রক্ত দিচ্ছেন কে কে?
দিছি।
অনেকে দিচ্ছেন, তাই না? দেখেন একটা বাচ্চা হওয়ার পরে কিন্তু দেখবেন চার পাঁচ কেজি মিষ্টি কিন্তু হসপিটাল অলরেডি চলে যায় সিস্টেমে, আত্মীয় স্বজন বা যে কেউ। ওই মিষ্টিটা কে কে খাইছেন হাত উঠান দেখি।
মিষ্টি খাইছি, অস্বীকার করবো না।
আচ্ছা, মানে সংখ্যা খুব কম, তাই না? আচ্ছা দেখেন একটা বাচ্চা হওয়ার পরে কিন্তু দেখবেন অনেকে আপনার ছেলে বাচ্চার ক্ষেত্রে দেখবেন যে আপনার হচ্ছে দুইটা খাসি জবাই করে আকিকা করা হয়, মেয়েদের ক্ষেত্রে একটা খাসি অথবা গরু জবাই করে আকিকা করা হয়। আপনি যে রক্ত দিচ্ছেন, আপনাকে দাওয়াত দিচ্ছে, এরকম কেন কেউ আছেন এখানে? আছেন? আচ্ছা যাই হোক, মানে সংখ্যাই খুব কম, তার মানে কি, মানে আমরা যতটা গুরুত্ব দিচ্ছি মানুষ আমাকে ততটা কিন্তু গুরুত্ব দিচ্ছে না।
না, এটা একবারে খুব কম
আমাদের টার্গেট থাকবে আসলে সবাইকে আসলে এক কাজের গুরুত্বটা আগে বোঝাতে হবে যে হ্যাঁ এটার যে গুরুত্ব আছে। আপনি যখন রক্তের প্রয়োজন আপনি বারবার ফোন দিচ্ছে, অস্থিরতা আপনি প্রকাশ করতেছেন, মানে কত কত দূরে আছেন আপনি, আর একটু আসেন, দুই তলায় আসেন, পাঁচতলায় আসেন, মানে অস্থিরতা কাজ করে, পরে কিন্তু আপনার কথা আসলে কেউ মনে রাখে না। আমরা বলি যে রক্তের সম্পর্ক, রক্তের সম্পর্ক ভাইয়ের সাথে ভাইয়ের রক্তের সম্পর্ক থাকে না, যতই দেখেন যে আপনার তাদের সাথে একটা ঝগড়া হোক, কোনো বিপদ হলে কিন্তু ভাই কিন্তু আপনার কিন্তু সেই
বাস্তব থাকে।
আগের কথা মনে রাখে না, সেখানে কিন্তু চলে যায়। যে আমরা একদিন হয়তো মারা যাব, কিন্তু আমাদের রক্ত কিন্তু অন্যজনের শরীরে প্রবাহিত হবে, এর থেকে আর বড় কি হতে পারে? সে যদি একবার চিন্তা করে যে লোকটা মারা গেছে কিন্তু তার রক্ত আমার শরীরে আছে, সে যে দুই হাত তুলে আমাদের জন্য একটু দোয়া করে, এর থেকে বড় আর কি হতে পারে? তা আমরা তো এটাই চাই, আমরা বিনিময়ে কিছুই চাই না। কিন্তু আসলে যে স্বেচ্ছাসেবকরা আসলে এই কাজের একটু উৎসাহ পাচ্ছে না, কি আমরা উৎসাহ দিই না, আমরা ভুল ধরার সবসময় টার্গেট থাকে যে আমরা একটু ভুল ধরবো। যে কাজ করে তারই তো ভুল হয়, আমি কাজই করি না আমার ভুল হবে কেন? ব্যাপারটা এরকম। আমরা কাজ করি বলে আমাদের একটু ভুল হয়, অনেকেই সমালোচনা করে, এগুলো আসলে <laughs> ঠিক না, আমাদের পরিবর্তন হওয়া দরকার। আমি আমার কথা হচ্ছে যে আমি পারি না, কিন্তু হচ্ছে অন্য কেউ করুক, তাকে একটু উৎসাহ দিই, এই তো।
অবশ্যই।
কিন্তু সেই কাজগুলো কিন্তু হচ্ছে না। সবাই চাচ্ছে পিছনের দিকে আমরা কেন যেন টানতেছি, বুঝছেন? আপনি দেখবেন যে আপনার আপনার পিছনে অসংখ্য লোক আছে, আপনার জন্য কিন্তু বদনাম করার জন্য দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করতেছে, আপনি একটা টাকাও দেন না, কিন্তু তারপরে খুব সুন্দর করে ডিউটি করে তারা, খুব ভালো করে কাজ করে, বুঝছেন? এই মানুষগুলো থেকে আমাদের সরে আসতে হবে। শেষ করবো, আপনারা আসলে অনেক সময় হয়ে গেছে। এখানে দেন অনেকে কথা বললো, আসলে যে উৎসাহ একটু দিতে হয়, আপনারা তালি দিতে আসলে একটু <laughs> কার্পণ্য বোধ মনে হয় একটু করতেছেন না।
মানে সবাই গরমে।
আমার কথায় তালি দিতে আমি বলিনি, সবার ক্ষেত্রে বলতেছি। শেষ কথাটা বলবো, আমি ঢাকায় একটা প্রোগ্রামে গিয়েছিলাম, এটা হচ্ছে আপনার ভালোবাসা দিবসের প্রোগ্রামটা। হ্যাঁ, তো ওখানে হচ্ছে এটা গুলশানে একটা নাইট ক্লাবে আর কি। তো প্রোগ্রামে ওখানে সিটগুলো ছিল ডবল ডবল আর কি, বুঝছেন? মানে ওখানে হচ্ছে আপনার ভালোবাসার মানুষকে নিয়ে আসে, ওখানে বসবে জোড়ায় জোড়ায় আর কি।
কাপড়।
সামনে অনেকে আপনার সুন্দর সুন্দর গান পরিবেশন করলো, ড্যান্স পরিবেশন করলো, হ্যাঁ দেখলাম কেউ হাততালি দিল না, বুঝছেন? আর যেখানে সবাই বসা ছিল ওখানে কিন্তু আপনার হচ্ছে জায়গাটা একটু অন্ধকারই ছিল, স্টেজে প্রচুর আলো ছিল। তা আমি ভাবলাম কি ব্যাপার, এত ভালো ভালো শিল্পী আপনি প্রোগ্রাম করলো, কমপক্ষে একটু হাততালি দেওয়া তো দরকার ছিল, তাই না? তো যখন প্রোগ্রাম শেষ হয়ে গেল তখন লক্ষ্য করলাম যে একে অপরে হাত ধরে বসে আছে, হাততালিটা দিবে কিভাবে? এখানে তো আর এই ধরনের কোনো সমস্যা টমস্যা আছে বলে মনে হয় না। তো এর পরবর্তীতে একটু উৎসাহ দিবেন, যদি আপনি যদি একজনকে উৎসাহ দেন সে কিন্তু আপনাকে উৎসাহ দিবে।
ঠিক।
তো যাই হোক, আপনাদের সাথে একটু সিস্টেমের বাইরে মনে কথা বলার চেষ্টা করলাম।
ভালো বলছো।
সবাই ভালো থাকবেন। এবং হচ্ছে এরকম প্রোগ্রাম হলে আসলে সবাই নিঃস্বার্থভাবে একটু কিভাবে আসলে খরচটা কমানো যায়, শুধু যে আপনি কেস্ট দিতে হবে বা বড় ধরনের এই ধরনের না, ঠাকুরগাঁও বড় মাঠে বিশাল একটা মাঠ আছে, বুঝছেন? ইচ্ছা করলে আপনি মাঝে মাঝে সংগঠন যারা করেন, আমরা এসে এক কাপ চা খেলাম, সেখানে একটু কথা বললাম, হাজার হাজার টাকা তো খরচ করে আসলে এই ধরনের প্রোগ্রাম করতে হবে এরকম তো কিছু না। আমাদের টার্গেটটা হচ্ছে সেবা করা, মানুষকে আমরা উপকার করব।
সেবা করা। ঠিক।
আমরা যদি মোটা অঙ্কের একটা টাকা এখানে যদি ব্যয় করি শুধু ফেমাস হওয়ার জন্য, তাহলে তো আপনার কথার সাথে কাজের মিল থাকবে না।
ঠিক।
আমরা চাবো পরবর্তীতে আসলে কিভাবে কাজের মান বাড়ানো যায় এবং কাঁধে কাঁধ মিলিয়ে একে অপরের সাথে কোনো বদনাম না করে আমরা সামনের দিকে এগিয়ে যাব। সবারই সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
সুন্দর।